এত এত মজার একটা খাবার খাইছি আমরা যে আমরা পুরো ফিদা হয়ে গেছি। পচাকে দেখেন আর আমাকে দেখেন বা আপনাদের দুলাভাইকে দেখেন, আমরা পুরো ফিদা আজকে, ফুল ফিদা আমরা। আপনাদের দুলাভাই বা পচা যে এত বেশি পছন্দ করছে এই চিকেন বাটার, এত এত মজার। আপনারা আমাকে আগে বলবেন না যে এইরকম মজা।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা southkorea থেকে। এই যে টক মিষ্টি দই দিয়ে আর মশলা দিয়া খুব সুন্দর করে মুরগির মাংস কিছুটা এইখানে একেবারে সুন্দর করে মাখাই নিলাম। চারটা শুকনা মরিচ আর এই যে একটুখানি কোনো পেঁয়াজ আছে, আর এই যে পেঁয়াজ রসুন, এইগুলো আমি ব্লেন্ড করে নেব। সাথে এই যে আদা দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি আমার মতো করে কেটে নিছি, হাড্ডিও নিছি, আপনি আপনার মতো করে মাংস নেবেন। মাংস আমি আমার মতো করে কেটে নিয়েছি। আর এই যে স্বাদ মতো বা অল্প, এখন অল্প লবণ দিচ্ছি, পরে আবার দেবো অনেক। একটু মাখাই নিলাম। মাংস আমি হাড্ডি সহ নিছি, এরকম হাড্ডি একেবারে কেটে ফেলছি, আবার এমনি মাংস নিছি। মানে আপনি আপনার মতো করে নেবেন, কে কীভাবে করলো সেটা যদি একেবারে ফলো করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যেভাবে করি আমার মতো। স্যানক্রিম ইয়গর্ট, কোরিয়ার যে স্যানক্রিম ইয়গর্ট আছে আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে এক চামচ, আমি একটু বেশ বেশি দেবো এবার, এতখানি দিয়ে দেবো। এটা আগের ব্লেন্ড করা মশলা আছে, আমি এইখান থেকে দুই চামচ, তিন চামচ, চার চামচ পর্যন্ত দিয়ে দিলাম, চার চামচ পর্যন্ত দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে মাখাবো। আপনি আপনার মতো করে টক দই দেবেন বা মিষ্টি টক মিষ্টি দই দেবেন, সেটা একান্তই আপনার ব্যাপার। এখানে অনেক কিছুই আছে, হ্যাঁ, রান্না বান্নার জিনিসপত্র এই পড়ছে, পেঁয়াজের খোসা এই। তো এটা আমি খুব ভালো করে মাখাইয়া তিরিশ মিনিট রেখে দেবো। কেন তিরিশ মিনিট রাখবো জানেন? যেন এটা আর একটু বেশি ভালো হয়, মাখানোটা একটু বেশি সুন্দর হয়, ভিতরে যেন মানে মাখানো তো সুন্দর হবেই, ভিতরে যেন খুব বেশি করে ঢুকা যায় মশলাগুলোর।
আমি মুরগির মাংসটা একেবারে হাড় সহ নিয়েছি। হাড়ের থেকে একেবারে যে ছুরি দিয়ে কেটে কেটে মাংসগুলো সুন্দর করে আলাদা করে ফেলছি, কিন্তু হাড়টা রাখছি, কারণ পচা হাড় খেতে খুব পছন্দ করে, সব কিছু বিবেচনা করে রাখছি।
এইখানে কিছু টমেটো আছে, আমি ছোট ছোট এই যে টমেটো নিয়ে আসছি। এই টমেটোগুলো ভালো ভালো দেখে ভালো সাইড নেব আর খারাপ সাইডগুলো ফেলে দেবো। বেশ অনেক টমেটো নিয়ে আসছি। হচ্ছে নাটস, মানে বাদাম, নানান ধরনের বাদাম আছে এখানে, বুঝছেন? এগুলা খুব মজা লাগে খাইতে, কোরিয়ানরা খুব পছন্দ করে। এই যে এটা ফেলানোরই, আমি এর ভেতর থেকে কিছু বাদাম নেব, যেমন এই যে এই ধরনের বাদামগুলো, এই যে এই বাদাম, আমি এই কয়টা বাদাম নেব। এই বাদাম কি দিব একসাথে দিয়ে দেবো?
একটু অন্য স্বাদ আসবে এই বাদাম দিলে, তাই না? সেই স্বাদ তো আসবে না, নাকি এই বাদাম সব দিয়ে দেবো? এই বাদামটুকুই দিয়ে দিই, দেখি কি হয়। এই বাদাম সবটুকু দিব, দিয়ে দিই। প্রথমে পানি ফুটে গেছে, আমি সামান্য লবণ দিলাম, বাদামগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, বাদামগুলো, টমেটো, টমেটোগুলো দিয়ে দিলাম। বেশ খানিকটা একটু জ্বালাই নিব, একটু সেদ্ধ করব। টমেটোগুলো যেন উপর থেকে খোসা ছাড়াই যায় সেইভাবে সেদ্ধ করব। এটাকে নামাই নিয়ে খোসা ছাড়াইয়া ব্লেন্ড করে নেব একেবারে।
তিন মিনিটের মধ্যে সেদ্ধ করলে দেখেন খোসাগুলো কিন্তু এরকম ছাড়াই যায়। তারপরে ওই যে যে বাদাম দিলাম, এই দেখেন এই বাদামের খোসাগুলো কিন্তু ছাড়াই যায়। সুতরাং এইভাবে আমি সবসময় আগেও যখন টমেটোর স্যুপ করছি তখন কিন্তু টমেটোর স্যুপ করার আগে ওই যে টমেটোগুলো সেদ্ধ করে এইভাবে ছাড়াই নিছি। তা আজকে তো আবার অন্য খাবার করতেছি। আর আমি এই যে কী খাচ্ছি, ব্রোকলি খাচ্ছি, সেদ্ধ ব্রোকলি। এগুলো আমার খাইতে খুব ভালো লাগে। আর সাথে ওই যে মাংস রান্না করব। আর আজকে আমার চেহারা দেখছেন কত সুন্দর করে ডাঁট ঠাট দিয়ে আসছি, ভাব ঠাপ মাইরা আসছি, যেন সবাই আমাকে একটু দেখে। ওই দেখেন ভাবে তো একেবারে সে আমি পাগল, বুঝছেন, ভাবে পাগল হয়ে গেছি। ও টিপও দিছি, আবার টিপ এই দেখেন ওই যে ভালো করে দেখেন টিপ আছে, আবার চোখে কাজল টাজলও দিয়ে আসছি, বুঝছেন। ওই দেখেন সে এক অন্যরকম অবস্থা হয়ে গেছে আমার, বুঝছেন, মানে একেবারে ভাবে পাগল। আর এই যে দিয়ে দিলাম বাটার, একটা হাঁড়িতে বা আপনারা কড়াইতে যাতেই দেন না কেন বাটার দেবেন। আর ওই যে মাংস আমি একেবারে সুন্দর করে তিরিশ মিনিটের মতো হয়ে গেছে মাখায় রাখছি। টক দই বলেন বা মিষ্টি দই বলেন, আপনারা যাই দেন না কেন, আমি টক মিষ্টি দই দিয়েছিলাম, একেবারে খুবই ভালো একটু মিষ্টি জাতের আমি দইটা দিলাম। আর সেই মাংসগুলো আমি একটু একটু করে এরকম দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি বাটার চিকেন করব, এখানে বাটার দিতে হবে, কোনো রকমের তেল দেওয়া যাবে না। আজকের পুরো খাবারটাই হবে বাটার দিয়ে। আর মাংস কিন্তু আমি সবসময় এরকম হাড্ডি সহ রাখছি। দেখেন মাংসগুলো হাড্ডি থেকে একেবারে ছিঁড়ে ছিঁড়ে সুন্দর করে ওই যে ছুরি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিছি। আর ভালো করে সমস্ত মাংসগুলা দিয়ে দিলাম একেবারে, এই যে কড়াইতে বলেন আর যাতেই দেন। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি দেখলাম যে একটু পানি বের হচ্ছে। এরকম পানি বের হলে কোনো চিন্তা করবেন না, আঁচটা আর একটুখানি বাড়িয়ে দিলেই এই পানিটা একেবারে সম্পূর্ণভাবে টেনে যায়।
চুলা
তারপরে এই যে উল্টাপাল্টা করে একটু উলট পালট করে দেবেন, মাংসটা একটু চিটবুট করে দেবেন, দিয়ে সুন্দর করে একেবারে ভেজে নিতে হবে। এই দেখেন ভাজা হয়ে গেছে, আর মাংসে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে সম্পূর্ণভাবে, সেই পানিটাও চলে গেছে। আর এইভাবে ভাজা হলে পরে আমি মাংসটা উঠাই। আমি কিন্তু জীবনে প্রথম রান্না করতেছি এই যে চিকেন বাটার।
নেব।
আমাকে একটা আপু কমেন্ট করেছিলেন এবং আমি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে দেখলাম যে ওনারা ওনাদের মতো করছে, তা আমি আমার মতো করে করা আরম্ভ করা করে দিছি। আর এই যে বাটার দিয়ে দিলাম, বাটারের রং দুইটা দুই রকম, কারণ দুই রকমের বাটার। ঘরে যে বাটারটা ছিল cooking বাটার, ওই যে হলুদ কালারের, আর সাদাটা হচ্ছে শিউল বাটার। আর এই যে বাটার দেওয়ার পরে আমি আবার চার চামচ একেবারে বাটা মশলা দিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখছেন আমি কী কী মশলা বেটে নিছি। চার চামচ দিলাম। আবার ওই যে বলে একটুখানি মাংসের যে টক মিষ্টি দইয়ের সাথে মাংসের যে একটুখানি মশলা ছিল সেইটাও দিয়ে দিলাম, এটাতে আরও বেশি টেস্ট করবে। মশলাটা একটুখানি ভাজা হলে পরে দিয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা অবশ্যই এই সময় অ্যাড করবেন এবং অল্প অ্যাড করবেন, খুব বেশি দিলে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা বা কেউ খেতে পারবে না। তার ভিতরে দিয়ে দিলাম এই যে মাংস ভাজাগুলো, দিয়ে একটু বেশ ভালো করে নাড়াই চাড়াই নিলাম, মাংসটা একটু লাগাইলাম মশলার সাথে। তার ভেতরে দিয়ে দিলাম সামান্য একটুখানি পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি অ্যাড করলাম। যেহেতু আমি এটা ম্যারিনেটেড করে নিয়েছিলাম টক মিষ্টি দই দিয়ে, তারপরে সুন্দরভাবে আরও তিরিশ মিনিট রাখছিলাম, সুতরাং এর ভেতরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম। দেখেন লবণটা কিন্তু আপনাকে ঠিক মতো দিতে হবে। দিলাম আরও দুই চামচ চিনি, চিনিটা অবশ্যই অ্যাড করবেন যেন একটু মিষ্টি স্বাদের আসে, কারণ আমরা এখানে টমেটো অ্যাড করবো, অন্যান্য খাবারের স্বাদটা একদম পারফেক্টলি আসবে। ঢেকে ঢেকে দিয়ে রান্না করতেছিলাম, একটু ঘুটাই দিচ্ছিলাম, দেখেন সুন্দর হইতেছে। আর তেল ছেড়ে দিচ্ছে, তেল তো না বাটার ছেড়ে দিতেছে। আর এই যে যে মশলাটা, জিরার মশলা, এটা কিন্তু আপনারা অনেকে জানেন, জিরা, এলাচ, গোলমরিচ সমস্ত কিছুর গুঁড়া করা। আর এখন দিয়ে দিলাম টমেটো, ওই যে যে ব্লেন্ড করে রাখছিলাম আর বাটা ইসের সাথে, বাদামের সাথে দিয়ে দিছি, তার সাথে ছোট্ট এক টুকরা আবার বাটার দিয়ে দিলাম। আবার বলতে পারেন বটার, বাটার বাটার কি বলতেছেন, বাটার বটার কোরিয়ান ভাষাতে বথ। তা এই যে দিয়ে দিলাম। তারপরে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে করে আমি ঘুটাই দেবো, চারিপাশ থেকে একটু লেগে যাচ্ছে যেগুলো সেগুলো একটু ছাড়াই দেবো, তো হয়ে যাচ্ছে। তেলটাও ছেড়ে দিচ্ছে, বাটারটা একবার উপরে উঠে আসবে রান্নার সাথে সাথে। আর এত সুন্দর গন্ধ বেরোয়ছে, পচা মানে বসে রয়েছে, সে এক পিস খাবে, সে যাবে জুডো শিখতে যাবে, সে এক পিস খাবে, বসে রয়েছে। আর এই দেখেন পচাকে দিয়ে আসার পর আবার দেখালাম কত সুন্দর রং আছে। তা চিন্তা করলাম আপনাদের দুলাভাইকেও এক পিস দিই, যেহেতু সেও আছে ঘরে, দুজনকে দিয়ে টেস্ট করাই যে কেমন হয়েছে।
রুটি বানাইতেছি, এখন বলবেন না অনেকে রুটি কি গোল হইতেছে কিনা। গোল হোক বা না হোক, রুটি তো রুটি, রুটি চুলায় ভাজলেই রুটি। আচ্ছা রুটি গোল হয়েছে না?
রুটি বানাইয়ে আমি একটুখানি সেঁকা দিয়ে রুটি এখানে রেখে দিছি। এখন এইটাকে আমি সুন্দর করে তেলে একটুখানি ভেজে নেবো। তেলে ভাজলে পর আপনাদের দুলাভাই, আমি বা পচা, আমরা তিনজনই আরও বেশি পছন্দ করি। তাই ওই যে একটু তেল দিয়ে এখন রুটিগুলো সুন্দর করে ভেজে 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 নিলাম। রুটিগুলো ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। আর রুটির পাশে আমি যে যে মাংসটা ওই যে করলাম, মাংস কিন্তু হয়ে গেছে, জুল
এখন একেবারে নিভু জালে আছে।
আর ওই যে দেখেন একটা কেকও তৈরি করতেছি, মাংসটা হয়ে গেছে। এখন মাংস আমি এখান থেকে নিব, আপনাদের দুলাভাইকে দেবো, পচাকে দেবো। সেজন্য চিন্তা করতেছিলাম যে কাকে কোনটা দেবো। তা চিন্তা করছি আপনাদের দুলাভাই তো হাড্ডি খায় না, ওকে একেবারে মাংসগুলোই দিই। তা মাংসগুলো একটু সুন্দর সাইজ দেখে দেখে মাংসগুলো ওকে দিচ্ছিলাম, আর হাড্ডিগুলো উঠাই উঠাই আমি পচাকে দেবো চিন্তা করছি এবং দিবই, কারণ পচা হাড্ডি খেতে পছন্দ করে, বড় বড় টুকরা। হ্যাঁ, পচার জন্য আমার অন্যরকম চিন্তা, যে ভালো খায় তাকে আরও বেশি ভালো দেয়। আপনাদের দুলাভাই অসম্ভব ভালো খায়, একেবারে বিশ্বাস করবেন না। আমাদের bangladesh এর কিছু খাবার আছে যে খাবারগুলোর জন্য আপনাদের দুলাভাই খুব পছন্দ করে। রুটি সামনে দেওয়ার সাথে সাথে আপনাদের দুলাভাই না অনেক সময় বুঝে না যে কীভাবে খাইতে হয়, কিন্তু পচা যে রেগুলার খায় সেজন্য জানে যে কীভাবে। দেখেন ভালো খাবার যখন খায় তখন কিন্তু পচাকে বলে দিতে হয় না যে তুমি হাত দিয়ে খাবা না চামচ দিয়ে খাবা। ওই পিছনে কাপড় দেখা যাচ্ছে, একটু পরে কাপড়ের ব্যাখ্যা দিব। পিছনে যত কাপড় চাপড় নিচে ফেলানো রয়েছে, আর আপনাদের দুলাভাই পচাকে দেখতেছে আর ই করে চিন্তা করতেছে কিভাবে খাবে, তা মাঝখানে দিয়ে রাখছে। তাই আমি বলতেছি না এভাবে না, দেখো এই যে ছিঁড়ে তারপরে এইভাবে। আমি ওকে সবসময় হেল্প করি, কিন্তু তারপর ওর আবার এ আছে বেশি একটা ও চিন্তা করে না, সারাদিন কাজ করে বুঝেন না, একবার কোম্পানিতে প্রচুর ব্যস্ত, এত ব্যস্ত সে। তাই আমি বলে দিলাম যে হ্যাঁ, বলতেছে হ্যাঁ খুব ভালো স্যার। পচাকে দেখেন প্রচুর ফাস্টলি খাওয়া আরম্ভ করে দিছে, যদিও আমি একটু টেনে টেনে দেখাচ্ছি। পচা এত বেশি পছন্দ করছে, ওর সামনে কিন্তু কোরিয়ান চালের ভাত ছিল। তারপরে আমি আবারও ওকে ভাত এনে দিছি। আর আপনাদের দুলাভাই এখানে দুইটা রুটি খাইছে আর মাংস এরকম খাইছে। আর পচা কয়টা রুটি খাইছে জানেন? চারটা রুটি খাইছে, তার সাথে মাংস ওই যে যে দিলাম আরও মাংস নিছে, তারপরে ভাতও আরও নিছে, সাদা ভাত। তা এই যে যে চিকেন বাটার, আমি জানি না এই চিকেন বাটার আমি আমি প্রথম রান্না করলাম। খাবারের কথা যদি বলেন যে হ্যাঁ মনে হয় যেন প্রথম খাইছি, বা কোনো এক সময় হয়তো বা আমি সিউলে গিয়ে কোনো একটা রেস্টুরেন্টে খাইছিলাম, সেই রেস্টুরেন্টে প্রায় ষোলো বছর হয়ে গেছে সেই রেস্টুরেন্টে খাইছিলাম, সেই রেস্টুরেন্টে চিকেন বাটারটা ছিল, কিন্তু অতটা টেস্ট আমার কাছে লাগে নাই, কিন্তু আজকের চিকেন বাটার সেই স্বাদ। তা ওই পিছনে কাপড় আমি দেখাচ্ছিলাম, কাপড় গুছাইতেছিলাম, আর সোফার উপর বালিশটা রয়েছে। এই বন্যার জন্য বিশ্বাস করবেন না, কয়েকদিন ধরে আমি শুধু এই সোফার উপর শুয়ে আছি, আর ওই শুয়ে শুয়ে আমি শুধু নিউজ দেখতেছি, আর মাঝে মধ্যে রাত্রে গিয়ে রান্না করতেছি। আর এই খাওয়াটাও কিন্তু এখন যে খাচ্ছে সাড়ে নয়টা বাজে রাত, রাত সাড়ে নয়টা বাজে এখন ওদেরকে খাইতে দিছি। তো পচা আপনাদের দুলাভাই তো একটু আগে ভাত খেয়ে গেছে, কিন্তু তারপর আমি বলছি যে আমি যেহেতু bangladesh এর খাবার করতেছি, তুমি রুটি খাবা আর মুরগির মাংস করতেছি খাবা। তো বলছে ঠিক আছে, খেয়ে বলছে প্রচুর ভালো হয়েছে। পচা বলছে যে আবারও করবা, মানে সাথে সাথে বলছে একবার মুখে দিয়েই ওই যে দুপুরে একটুখানি খেয়ে গেছে বিকেলের দিকে, তো বলছে যে আবারও করবা, মানে সেই রকম হয়েছে। তার সাথে কেকটা একটু তৈরি করছিলাম, পচা কেক হইলে একটু মিল্কটা ভালো খায়। আমি যে এত ভালো খাইছি, আমি হাসতেছিলাম, বিশ্বাস করেন আমি হাসতেছিলাম আর বলতেছিলাম কেন এত দেরি করে আপুটা বললো, আর একটু আগে আগে যদি বলতো আপু যে আপু চিকেন বাটার করেন, একটা আপু কমেন্ট করছেন ইউটিউব চ্যানেলে পচাকে যেন চিকেন বাটার করে দেওয়া হয়, সেই চিকেন বাটার করছি, সাথে যে রুটিও করলাম, মানে সেই স্বাদ, বিশ্বাস করেন আমি একটু সাদা ভাতও আনছিলাম যে আমি একটুখানি টেস্ট করে দেখব। আমার আসলে যাই বলেন না কারণ আমার bangladesh এর খাবার সবচাইতে বেশি পছন্দ। এই খাবারটা হইতে পারে bangladesh এর বা ইন্ডিয়ান খাবার, আমি ঠিক জানি না কোন দেশের খাবার, কিন্তু এত টেস্ট, সেই টেস্ট, সেই লেভেলের টেস্ট, আপনি একবার করে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে, মানে সেই স্বাদ। আমি টমেটো দিয়ে প্রায় সময় টমেটোর স্যুপ তৈরি করি আপনাদের দুলাভাইয়ের জন্য, কিন্তু এই খাবারটা আমি প্রথম তৈরি করলাম, মানে সেই স্বাদ, আমি মানে ফিদা হয়ে গেছি। পচা তো আরও ফিদা হয়েছে, ওই যে হাত দেখাইতেছে বারবার। আর খুব আপনারা সবাই বলেন যে ওরা খাওয়ার সময় কথা বলে না, হ্যাঁ খাওয়ার সময় না কেউ বেশি কথা বলে না, আমি একা কথা বলি, কারণ আমি তো বাচাল, বুঝছেন, সত্যি কথা আমি বাচাল। এই যে দেখেন ভাত, আপনি বিশ্বাস করবেন না আমি যে এত ভালো খাইছি, এটা ভাত দিয়ে খাইতে বা রুটি দিয়ে খাইতে যে এত এত টেস্ট তা বুঝাইয়া পারবো না। যদি কেউ এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তাহলে দেখতে পারবেন বা খাইতে পারবেন বা বুঝতে পারবেন যে আসলে এর স্বাদ কতটা, কত কত মজার স্বাদের এই চিকেন বাটার। মানে পচা বলতেছিল আবারও করতে হবে, কিন্তু আমার ঘরে এখন মুরগির মাংস নাই, মুরগি আবার কিনে নিয়ে আসতে হবে। মানে আমি এই যে বলতেছি এত এত ভালো, আমি যে উঁচু করে দেখাচ্ছি, ভাত দিয়ে বা রুটি দিয়ে খাবেন, মানে যাই দিয়ে খান না কেন আপনি খুবই পারফেক্টলি আপনি খুব মজা পাবেন, খুবই খুবই মজা লাগতেছে।
হ্যালো।
আমি আমি হাসতেছিলাম আর বলতেছিলাম কেন এত দেরি করে জানলাম, কেন এত প্রতিদিন খালি মুরগির মাংস ঝোল করি, কষা করি, রসা করি, মুরগির মাংসর একেবারে পাতলা ঝোল করি, জিউরে একেবারে টানাই দিই, সেদিনকারে দিলাম চিকেন রোস্ট। আর আজকে এই যে খাবারটা চিকেন বাটার, মানে সেই স্বাদ, সেই লেভেলের স্বাদ, মানে আমার একেবারে মন ঠন কাইরা নেছে, দেখ আর খাবো না মুরগির মাংসের ঝোল, মুরগির মাংসের ঝা ঝোল বা এইটি বাদেও এই খাবারটা যে এত মজা লাগছে। আমি বারবার শুধু বলতেছি মজা লাগছে, মজা লাগছে। আপনারা অনেকেই হয়তো বিরক্ত হচ্ছেন যে দেখ স্কিপ করে চলে যাব, কিন্তু বিশ্বাস করেন, একটাবার একটাবার বিশ্বাস করেন, যদি আপনি এইভাবে তৈরি করে খান, আপনি অবশ্যই একটা ভালো একটা রেসিপি বা ভালো একটা কিছু আপনার পরিবারকে আপনি খাওয়াতে পারবেন। আপনার পরিবারের ছোট ছোট বাচ্চারা, বড়রা খাইয়েও বলবে অনেক অনেক ভালো হয়েছে। আর কোরিয়ানরা তো এই জিনিসটা আরও বেশি পছন্দ করবে, যেহেতু আমি সেইভাবে মশলা দিছি, সেইভাবে সমস্ত কিছু করছি যাতে কোরিয়ানরাও খাইতে পারে। যেহেতু কোরিয়ানরা খাবে সেইভাবে আমি আমার হাজব্যান্ড, যেহেতু আমি জানি যে আমার হাজব্যান্ড খুব বেশি মশলা পছন্দ করে না, সেই জন্য আমি এইভাবে রান্না করছি। আপনারা চাইলে আরেকটু বেশি মশলা দিতে পারেন বা আরও অন্য অন্য কোনো কিছু অ্যাড করতে পারেন, গরম মশলা টাইপের, কিন্তু আমি যেটুকু পারছি সেটুকুই দিছি। আর তার সাথে যে কেক তৈরি করলাম, কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই দেখেন এত বেশি সুন্দর হয়েছে, হচ্ছে না মজা হয়েছে কেকটা। চা দিয়ে খাইতে বা কফি দিয়ে খাইতে খুব ভালো লাগবে। নিচে একটুও লাগে না, দেখেন কোনো জায়গায় একটুও লাগে না, এত সুন্দর হয়েছে।
Thank you সবাইকে।